তাহলে শেষ বয়সে এসে আমাদের কি করে দেবো বাবা তো এখন তো
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো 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 হ্যাঁ ভালো।
কোথায় যান?
এটা কাজের সময় ভালো।
কাজ কাজ করেন? কি কাজ করেন?
এটা কৃষিকাজ,
কৃষি কাজ করেন। হাতে কি এসব?
এটা হলে ওষুধ,
ওষুধ? কিসের ওষুধ?
এটা পানি আমরা ধরলে দেওয়া না।
ও আচ্ছা, জমিতে কাজ করেন।
হ্যাঁ
এই বয়সে কাজ করেন কেন?
কী করবো না করে বেটা আছে খাওয়ানি কেন
ছেলে দেখে না?
আজকে বেটারা ভাতটা হচ্ছে না।
ছেলে কয়জন চাচা?
বেটা হলে চারটে,
চারটা ছেলে, আর মেয়ে নাই?
মেয়েগুলো বিয়ে হয়ে গেছে, এখন আমার বাড়ি এগুলোই তো নাই।
চাচিও মারা গেছে।
হ্যাঁ চার পাঁচ বছর তাই মারা গেছে।
আজ একা হয়ে পড়ছেন না এই শেষ বয়সে এসে?
হুম ওই
এক সময় তো এই যে ছেলেদের জন্য খুব কষ্ট করতেন না, পরনের একটা মনে করেন গেঞ্জি কিনতেন না, নিজের শখ পূরণ করতেন না, ছেলে মেয়েদের শখ পূরণ করতেন না।
হুম
চার চারটা ছেলে, তাও বাবাকে একবেলা ভাত খাওয়ায় না। এই বয়সে কষ্ট করেন না, এই বয়সে কষ্ট করে চলছেন। খাওয়া দাওয়া হয়নি সকালে?
সবাই নাস্তা খায়
নাস্তা খাইলেন। জমিতে কি করবেন এখন? ওই যে
বলাম টলাম নেই গাড়া নেই।
এগুলো করবেন।
হুম
কতক্ষণ কাজ করেন?
এখন না যা ধরলে আর মনে করা যায় একটা দেড়টা পর্যন্ত থাকবে।
একটা দেড়টা পর্যন্ত কাজ করেন।
হুম
কত টাকা হাজিরা দেয়?
এখন আমার হাজিরা কম বাবা, কম কম করে হতো না, উয়ে উঠ করে হতো না, তিন চারশো টাকা দেয় না।
আপনি তিন বেলা হোটেলেই খান,
এখন না খাওয়া বুদ্ধি হয়।
রান্না করার তো কেউ নাই না?
হুম
কেন ছেলের বউরা একটু তো ভাত দিতে পারে।
আর এখনকার বেড়া বইরা জানেন না।
তো চাচি, ইয়া চাচা, একটা সময় কেমন কষ্ট করতেন ছেলেদের জন্য?
হ্যাঁ আর কি করি না,
কেমন কষ্ট করতেন একটা সময় এই ছেলেদের জন্য? আপনি একটু বলেন, আগের দিনের একটু পুরোনো দিনের গল্প একটু বলেন শুনি।
মেলা মেলা খরচ করছি।
কি কি ত্যাগ স্বীকার করেছিলেন?
হ্যাঁ খাওয়া সময় মতো খাইনি গেছো না, ছেলেদের জন্য এত পরিশ্রম করছি, এত দেহ করছি। তাহলে শেষ বয়সে এসে আমাদের কি করে দেবো বাবা তো এখন তো
মানুষের কষ্ট, চারটা ছেলে একটাও ভাত দেয় না। এভাবেই পৃথিবীতে একা বাস করা এক বাবার সাথে আমরা কথা বলছি। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিয়েন, যেন সবাই যেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। ভিডিওটা যদি শেয়ার করেন আপনারা, দেখা গেল আপনি শেয়ার করলেন, আরেকজন শেয়ার করলো, এরকম করতে করতে যদি সবার কাছে সবাই যদি ভিডিওটা শেয়ার করে, সবাই যদি একটু মানবিক হয়, চাচার একটু উপকার হবে সাহায্য করলে। চাচা কাঁদিয়েন না, হ্যাঁ, উপরে একজন আছে কিন্তু, উপরে সৃষ্টিকর্তা আছে, আল্লাহ আছে কিন্তু।
না। হ্যাঁ ওটাই ওটাই তাই তো আসবে বাবা।
বলছেন দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হবে, যে যেরকম করবে সেই রকম হবে।
হ্যাঁ
আপনার ছেলেরা যেমন আপনাকে ভাত দেয় না, এই দশা আপনার, তো আপনার ছেলেদেরও এরকম দশা হবে, তাদের ছেলেরাও তাদেরকে ভাত দিবে না।
হুম সে তো হবে।
আপনার চাইতে কষ্টে খারাপ দিন কাটাবে। আপনি তো কাজ করে খাচ্ছেন, তাও একটু গায়ে একটু হালকা তাও বল আছে, তাদের দেখবেন খাওয়ার বলই থাকবে না।
হ্যাঁ হুম।
গায়ে বলই থাকবে না তাদের, বিছনায় পড়ে থাকবে। কষ্ট পায়েন না। হ্যাঁ, নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ ছাড়ি না বাবা রে।
ভাল লাগলো চাচা শুনে। ঠিক আছে যান, হ্যাঁ ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ, হ্যাঁ, ইনশাল্লাহ।